তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে যখন আমি মোনালিসার ছবির দিকে তাকাই। তোমাকে মনে পড়ে যখন আমি বনলতা সেন কবিতা পাঠ করি, যখন একতারার সুরে বেজে ওঠে মিলন হবে কতদিনে, তখনও তোমাকে মনে পড়ে। আমি যেন তোমায় খুঁজে ফিরি সবখানে, শীতের সকালের শিশির স্নাত দূর্বাঘাসের ডগায়, বিন্দু বিন্দু জলের ফোঁটায় তোমাকে খুঁজি। সাবাস বাংলাদেশ চত্বরে আমি তোমাকে খুঁজি, কেন্দ্রীয় উদ্যানের ফুটন্ত গোলাপের মাঝে আমি তোমাকে খুঁজি। আমি তোমাকে খুঁজে ফিরি কক্সবাজারের সমুদ্র সৈকতে। তার একটি কারণ, তুমি আছো আমার গহীন হৃদয়ে, তুমি আছো আমার চেতনায়, তুমি আছো আমার মনের বাগানে।